হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আমি মাসরুম রান্না করছি। আমি মাশরুমটা ভেজেই ভাজা করেছি, সেটাই তোমাদেরকে একটু দেখাবো কিভাবে করলাম। আমি প্রথমে মাশরুমগুলো নিয়ে নিয়েছি। দেখো মাশরুমগুলো পরিষ্কার করে আমি তুলে এনেছি। আর দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মাশরুমগুলো কিন্তু আমি বেশি ফোটা দেখে নিইনি, আমি বেশি একটু কুঁড়ি কুঁড়ি দেখে নিয়েছি। কারণ কুঁড়িগুলো নিলে কি হয়, ভা যখন ভাজা করব তখন মানে খুব সুন্দর থাকে। আর বেশি ফোটাগুলো নিলে কী হয়, একটু ঘেঁটে মতো যায়। তার জন্য আমি বেশি একটু কুঁড়ি মতো নিয়েছি। আর দেখো আমি ভালো করে পরিষ্কার করে কেটে আমি সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর দেখো আমি কিভাবে কেটেছি, আমি ভালো করে কিন্তু কালো যে অংশটা সেগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি চার পিস করে সব কেটে নিয়েছি, যেহেতু হচ্ছে এগুলো কুঁড়ি সেই জন্য চার পিস করে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ। প্লিজ কেউ স্কিপ করে চলে যেও না, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এবারে দেখো আমার ধোয়া কমপ্লিট, আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর তার সাথে একটু রসুন বাটাও নেব, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখন রসুনটা বাটা হয়নি, সেটাই তোমাদের দেখালাম। দেখো রসুন বাটা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে দেখো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজটা তেলের উপর দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে দেবো। দিয়ে আমি হালকাভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো, বেশি ভাজবো না, হালকা লাল হবে আমি তখন রসুনটা দিয়ে দেবো। তোমরা দেখতেই থাকো, আমি পরস্পর দেখাচ্ছি। আর এইভাবেই তোমরা করলে অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে, কারণ আমি এইভাবে করে দেখেছি, আমার সত্যি খুব ভালো লেগেছে। গরম ভাতের সঙ্গে তো দারুণ খেতে লাগে, যার জন্য আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এবার আমি রসুন বাটাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা দেওয়ার পরে আমি রসুনটাও হালকা করে ভেজে নেবো, তোমরা দেখতেই থাকো। এইভাবে আমি রসুনটা আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি যেগুলো ধুয়ে রেখেছি কুড়ুগুলো, আমি সেগুলোই দিয়ে দেবো। কুড়ুগুলো কিন্তু আমি ভালো করে ধুয়েও নিয়েছি, আবার উষুম উষুম জলেও ধুয়ে নিয়েছি। নিলে ওর কোনো গ্যাস গন্ধ বা কোনো প্রয়োজন আর থাকে না, তার জন্য আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এইবার দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর যেহেতু আমি প্রথমে আমি লবণ দেবো না, যেহেতু ওটা কুড়ুক মাশরুম, আমরা কুড়ুক বলি, আর যেহেতু ওটা দিলে কিন্তু একটু জল উঠবে, যার জন্য আমি কিন্তু লবণটা আমি একদম শেষের দিকে দেবো, প্রথমে দেবো না। এবার দেখো আমি হালকা আঁচে আমি ভালো করে আমি কুড়ুকটা হালকা হালকা করে ভেজে নেব। দেখো অল্প অল্প কিন্তু জল উঠছে। এই জলটা আমি একটু গ্যাসটা একটু জোরে দিয়ে রেখেছি, আর যেহেতু জলটা তো মারতে হবে তার জন্য আমি একটু জোরেই দিয়ে রেখেছি। এবার দেখো আস্তে আস্তে আমি নাড়াচাড়া করতে করতে মোটামুটি জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। এবার দেখো জলটা প্রায় অনেক শুকিয়ে এসেছে, জলটা শুকিয়ে এসে বেশ লাল লাল মতো হয়ে এসেছে। এবার আমি হলুদটা দিয়ে দেবো। হলুদটা কিন্তু আমি এত এতক্ষণ দিইনি, এবার দেবো। দেখো অল্প করেই হলুদ দেবো, বেশি দেবো না।
অল্প করে হলুদ দিয়েছি। অল্প করে হলুদ দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আমি শেষে একদম শেষেই লবণটা দিই, সেটাই তোমাদেরকে দেখাবো। প্রায় হয়ে এসেছে, এবার লবণটা আমি দেবো, ঠিক আছে? এই যে আমি লবণটা পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এইভাবেই ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা দেখছো তো কেমন কালারটা এসেছে, বেশ লাল লাল মতো কী সুন্দর হয়েছে কালারটা। আর কাঁচা লঙ্কা দিলে তো কাঁচা লঙ্কাটা চিরেট করে দিয়েছি, অল্প করে কেটে দিয়েছি। কাঁচা লঙ্কাটা খুব খেতে ভালো লাগে যখন গরম ভাতের সঙ্গে খাওয়া হয়। আর দেখো আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। নামিয়ে একটা পাত্রে নিয়েছি, নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এইভাবে তোমরা করলে অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে। এইভাবে করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমি এইভাবে তাহলে আরও সহজ সহজ রান্না তাহলে দিতে থাকবো। আর আমি খুব সহজভাবে খুব বাড়ির সিম্পল জিনিস দিয়ে আমি রান্না করাটা দেখালাম, এইভাবে অবশ্যই করবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে ভালোবাসা দিয়ে সবাই আমার পাশে থেকো, আর সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। ওকে, সবাইকে টাটা, এই পর্যন্ত।